সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কোন রকম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম। তো সুমাইয়া, এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
ভাই অনেক কষ্ট করে এসেছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আমার বাবা মারা গেছে, তারপরে আমার মার কাছে থাকি। মা কোনো কাজ করতে পারে না, মা অনেক অসুস্থ। তারপরে আমি মানুষের বাড়ি থালা বাসন মাজি, একটু করি, কাজ কাম করে পরে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক সুন্দরী, কিন্তু কি আপনি কি এখন কি সহজে চান না বিয়ে শাদী করতে চান, কোনটা?
জি ভাই, বিয়ে শাদী করতে চাই।
বিয়ে শাদী করতে চান। তো বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি সহজের জন্য এসেছেন, কোনটা?
বিয়ের এসেছি, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, তো বাবা মারা গেছে না? আচ্ছা, বাবা মারা গেছে তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স 13।
13 বছর। এখন আপনার বয়স কত?
16।
16 বছর। তো আপনি কি এখন বিয়ের বয়স হয়েছে?
জি ভাই, হয়েছে। এখন
এখনো তো 2 বছর বাকি, ঠিক না? আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ, পড়ছি আমি।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
5 পর্যন্ত পড়ছি, কোরআন শরীফ খতম দিছি দুইবার।
ক্লাস? আচ্ছা
বাবা মরে যাওয়ার পর টাকা পয়সা দিয়া কেউ পড়াইতে পারে না, এর কারণে আর পড়তে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মানে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন। আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন বোন?
তারপরে যে বাবা মরে গেল, টাকা পয়সা খান চলন কেউ দিত না। আমার মা অসুস্থ, কাজ করতে পারতো না, এই কারণে পড়ালেখাটা বন্ধ হয়ে গেল। না, আমার আশা ছিল মেট্রিক পাস করুম।
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন ছিল। আচ্ছা, তো মেট্রিক পাস করে কি স্বপ্ন ছিল আপনার?
এমনি ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
মানে?
ডাক্তার হওয়ার ইচ্ছা।
ও, ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল। আচ্ছা, তো স্বপ্ন তো পূরণ হয়নি, ঠিক না? আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
এখন চাইতেছি আমার একজন ছোট ভাই আছে, মাদ্রাসায় দিছি। এখন আমি মানুষের বাড়ি কাজ করে আমার ওই ভাইরে পড়ালেখা করাই, আমার মারে চালাই। 300-400 টাকা পাই, ওই টাকা দিয়ে মনে করেন খালি খরচ, খাওয়ার খরচটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব দিকে অনেক কষ্ট না? আচ্ছা, তো এই কষ্টের মাঝে যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, আপনার মা কি রাজি হবে?
এই কারণে। হ্যাঁ, আমার মা রাজি আছে, সে যেমনই হোক।
তাহলে আপনার মা কি পাঠিয়েছে আপনাকে নাকি?
আমার মা তো দিতে চায়নি, এখন আমি আইছি কষ্ট করে। পর মা বলছিল ভালো মনের মানুষ পেলে বিয়ে হবে।
ও, মানে বলে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ে করলে কি সুখী হতে পারবেন?
হ্যাঁ, পারবো।
পারবেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বারে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে।
না, মুখস্থ না।
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন।
না, নাম্বার দিই, দাঁড়ান।
আচ্ছা, দেন নাম্বারটা। তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো 01 81 05 11 766।
01 81 05 11 766।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক? নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01 81 05 11 766, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন?
01 81 05 11 766।
আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটি চলে গেছে, বলেন এখন কি বলবেন?
জি ভাই, আর যা বলার মোবাইলে বলবো।
মানে মোবাইলে কি বলবেন আবার যা বলার?
মোবাইলে আমার দায়িত্ব নিলে সে যদি খারাপ বিষয়ে ফোন না দেয়, ভালো সাহায্য সহযোগিতা করার জন্য ফোন দেয়, তার সাথে কথা বলবো আর ফাইজলামি করবো।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।